বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজ পৌষ পার্বণ, সবার বাড়িতে কম বেশি পিঠে পায়েস তৈরি হবে। তো চলো আজকে আমি কিছুটা পিঠে তৈরি করে তোমাদের দেখাবো। আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো, আমার পাশে থেকো। বন্ধুরা খুব হতাশ হয়ে যায় যখন একদম ভিউ আসে না, তো মনে হয় যে আমার কষ্টটাই বৃথা চলে যায়। সবাই যদি একটু ইয়ে শেয়ার টেয়ার করে তাহলে আমার একটু ভালো লাগে। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তা চলো আমি বসিয়ে দিই, চলে এসো আমার বাড়িতে সবাই। তা বন্ধুরা আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা জল। জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ জলের মধ্যে। জলটা আমি ভালো করে একটুখানি ফুটিয়ে নেবো বন্ধুরা। দেখো আমার জলটা খুব কড়া গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে চালের গুঁড়োগুলো এর ভেতরে দেবো। আমি এটা একটা ডো মতন বানিয়ে নেবো। তো বন্ধুরা দেখো আমি কি সুন্দর ডোটা মেখে নিয়েছি। এই দেখো আমি এটাকে কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দেবো। এবার আমি এই সরাটাকে বসিয়ে দিচ্ছি, কারণ আমাদের নিয়ম আছে এই পিঠেটা অবশ্যই করতে হবে। তার দিয়ে এর ভেতরে আমি একটু একটু নুন দিয়ে দেবো। এই নুনটাকে অবশ্যই আমি ফেলে দেবো পরে। এবার চাপা দিয়ে দেবো, এটা বেশ খানিকক্ষণ এরকম থাকবে। তো চল তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার সরাটা এখন গরম হয়ে গেছে, দেখো কি সুন্দর গরম হয়ে গেছে। আমি এবার নুনটাকে পুরো ফেলে দেবো। এবার আমি এটাকে একটু তেল আর জল দিয়ে একটু মিলিয়ে রেখেছি, এটাকে একটু মুছে নেবো। এই দেখো আমি গোলাটাকে কি সুন্দর গুলে নিয়েছি। এবার আমি এর ভেতরে একটু নুন দিয়েছি, গোলা গোলার সময় একটু গরম জল দিয়েছি।
এটা আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমার কি সুন্দর উঠে গেছে সরা পিঠাগুলো। এই দেখো, দেখেছো আমি হাত দিয়েই তুলে ফেলছি। এবার আমি আবার একটু জল তেল দিয়ে একটুখানি মুছে নেব। তো চলো বন্ধুরা, আমি পরপর সবকটা ভেজে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখো বন্ধুরা আমার সরা পিঠেগুলো কি সুন্দর ফুলছে, দেখো প্রত্যেকটা কি সুন্দর উঠছে। এই দেখো,
একটাও ভাঙছে না, চুরছে না। তো চলো দেখো কি সুন্দর হচ্ছে। এই দেখো, এক করে নামিয়ে নাও। গরম তো ওই জন্য। চলো,
তো বন্ধুরা দেখো আমার সরা পিঠে হয়ে গেছে, পুলি হয়ে গেছে, চুষি হয়ে গেছে। তাই এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার আমি কড়াতে দিয়ে দেবো। দাঁড়া একটু বন্ধুরা, এবার আমি কড়াতে দুধ দিয়ে দিচ্ছি,
এখানে চার প্যাকেট দুধ আছে বন্ধুরা,
দুধ দিয়ে দিলাম।
চার প্যাকেট দুধ নিয়ে এসেছি, ঘন খাঁটি দুধ।
এটাকে একটু ভালো করে জাল দিয়ে নেবো। এখানে দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে ফুটতে দিই, ফুটে ওঠো।
হুম,
তো বন্ধুরা দেখো আমি দুধটাকে ভালো ঘন করে জাল দিয়ে নিয়েছি। এবার আমি এই পুলিগুলোকে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। সব পুলিগুলো দিয়ে দিলাম। এবার আমি এই চুষিগুলোও দিয়ে দিচ্ছি। দেখো চুষিগুলো কী সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, প্রত্যেকটা গোটা গোটা একদম। চুষিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ফুটতে দেবো কিছুক্ষণ, ফুটুক, তারপরে আমি এখান থেকে এইগুলোকে দিয়ে দেবো।
এখানেও দিয়ে দিলাম।
সারা পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। হুম, এই দেখো আমার হয়ে গেছে একদম রেডি। দেখো ঝোলটা কী সুন্দর ঘন হয়েছে দেখো, প্রত্যেকটা পুলি প্রত্যেকটা একটাও ভাঙেনি, যেমন তেমনই রয়েছে দেখো। এই দেখো। তো আজকের ভিডিও এইটুকুনি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো। চলো ধন্যবাদ, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। এই দেখো।